হবে। এখন আর শুধু মুখে প্রতিবাদ করার সময় নাই, এখন হাত তুলতে হবে, নিজের অধিকার নিজেকেই আদায় করতে হবে। আমার স্বাধীনতা আমাকেই আদায় করতে হবে, প্রয়োজনে রক্তাক্ত হবে, প্রয়োজনে আবার বাংলাদেশ স্বাধীন হবে, প্রয়োজনে এই বেদিনদের গোলামদের কাছ থেকে দ্বীন ইসলামকে আবার স্বাধীন করা হবে। আমি ইসলাম পালন করব ওলি আল্লাহদের দেখানো আদর্শ মোতাবেক, মূর্তি পূজারীর আদর্শ মোতাবেক না। অলি আল্লাহর আদর্শ মোতাবেক আমরা ইসলামকে এই দেশে পরিচালনা করব। আমি ইসলাম মানব আল্লাহর ওলিদের আদর্শ মোতাবেক, কেননা এদেশে ইসলাম আল্লাহর ওলিরাই নিয়ে এসেছে। তুমি দেশ গড়ার জন্য মূর্তির পূজা মণ্ডপে গেলা, এই দেশে যখন ম্যাক্সিমাম মানুষ মুসলমান না, তখনকার সময় শাহজালাল বাবার থেকে শুরু করে আবিদ শাহ মাদানী পর্যন্ত এবং আরো বিভিন্ন ওলি আল্লাহরা এই দেশে তশরিফ এনেছেন, ঠিক কিনা? এরা মানুষকে দ্বীনের দাওয়াত দিয়া ধুতি খুললা লুঙ্গি পিন্দাইয়া তারপরে ঘরে বসে যায় না কালেমা আযান। আমরা যদি আল্লাহর ওলিদের শান ও মান রক্ষার জন্য শুধু বক্তব্য পর্যন্ত নিজেদেরকে ক্ষান্ত করে দেই, শুধু একমত পর্যন্ত নিজেদেরকে ক্ষান্ত করে দেই, তবে আমি বলবো আপনারা বদরকে ভুলে গেছেন। বদরের ময়দানে হযরত আবু উবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আল্লাহর রাসূলের জন্য নিজের পিতাকে হত্যা করেছিল। আজ আমরা যদি নবনীয়তার নামে সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীকে কোনো কিছু না বলেই নরমালি তাদেরকে ছেড়ে দেই, আজ নয় কাল তারা বাহাদুর শাহ হুজুরের ঘরে উঠবে, আজ নয় কাল তারা হাতুড়ি নিয়ে আদম শাহর মাজার বানাতে আসবে। আমাদেরকে যেমনি ভাবে বক্তব্যের জ্বালাময়ী হতে হবে, যেমনি ভাবে মৌখিকভাবে সমস্ত অন্যায়ের প্রতিবাদ করতে হবে, এখন আর শুধু মুখে প্রতিবাদ করার সময় নাই, এখন হাত তুলতে হবে, নিজের অধিকার নিজেকেই আদায় করতে হবে। আমার স্বাধীনতা আমাকেই আদায় করতে হবে, প্রয়োজনে রক্তাক্ত হবে, প্রয়োজনে আবার বাংলাদেশ স্বাধীন হবে, প্রয়োজনে এই বেদিনদের গোলামদের কাছ থেকে দ্বীন ইসলামকে আবার স্বাধীন করা হবে। আমি ইসলাম পালন করব ওলি আল্লাহদের দেখানো আদর্শ মোতাবেক, মূর্তি পূজারীর আদর্শ মোতাবেক না। অলি আল্লাহর আদর্শ মোতাবেক আমরা ইসলামকে এই দেশে পরিচালনা করব। আমি ইসলাম মানব আল্লাহর ওলিদের আদর্শ মোতাবেক, কেননা এদেশে ইসলাম আল্লাহর ওলিরাই নিয়ে এসেছে। তুমি দেশ গড়ার জন্য মূর্তির পূজা মণ্ডপে গেলা, এই দেশে যখন ম্যাক্সিমাম মানুষ মুসলমান না, তখনকার সময় শাহজালাল বাবার থেকে শুরু করে আবিদ শাহ মাদানী পর্যন্ত এবং আরো বিভিন্ন ওলি আল্লাহরা এই দেশে তশরিফ এনেছেন, ঠিক কিনা? এরা মানুষকে দ্বীনের দাওয়াত দিয়া ধুতি খুললা লুঙ্গি পিন্দাইয়া তারপরে করে বসিয়ে না কালেমা, আজান, একামত, নামাজ, রোজা, হজ, যাকাত সব শিখাইছে, ঠিক কিনা? বলেন, জীবনে কোনদিন আবেদ শাহ মাদানী কোন পূজার মণ্ডপে গেছে? শাহজালাল বাবা কোন পূজার মণ্ডপে গেছে? পূজার প্রসাদ কোন ওলি আল্লাহ খাইছে? মূর্তির সামনে কোন ওলি আল্লাহ কোনদিন মন্ত্র বলেছে? আজ যারা মূর্তির সামনে মন্ত্র পড়ো, আবার নির্লজ্জের মতো পূজার প্রসাদ হারাম জিনিস ভক্ষণ করো, তোমাদের মুখে নীতি কথা মানায় না। তোমাদের দ্বারা ইসলাম কায়েম হবে না, বরং ধ্বংস হবে, ঠিক কিনা বলে? রাগ করেন না, আমি উচিত কথা বাপলেও ছাড়ি। যেটা বলতেছিলাম রে বাবাজি, সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াতে মহান রব্বুল ইজ্জত যে কথাগুলো বলেছে, ওয়ার্ড বাই ওয়ার্ড যদি ব্যাখ্যা করে বলতে পারতাম তাহলে দিলে শান্তি পাইতাম, কিন্তু সময় নাই। যে সমস্ত আলেম অবস্থান করতেছে তাদেরকে যদি ইজ্জত না করি, আল্লাহ যেটুকু নিয়ামত দিছে নারাজ হইলে ছিনাইয়া নিয়ে যাইব। অতএব বেয়াদব হতে চাই না, আদবি হতে চাই। কেননা বেয়াদব হলে দেউলিয়া হয়, আর আদবি হলে আউলিয়া হয়। তার জন্য মূর্তির সামনের আদব না, আদব দেখাবি অলির দরবারে যা, আবেদ শাহ দরবারে আয়, শাহজালাল বাবার দরবারে যা, নবীজির দরবারে যা, আল্লাহর ওলিদের, নবীর সাহাবীদের, নবীর তাবে তাবেঈগণের, এমনকি মুসলমানের দ্বীনের দরবারগুলোতে হাজির হইয়া তাজিম দেখারে, দুনিয়া আখিরাতের নিয়ামতে জিন্দেগি ভরপুর করে দিবে কে? বলেন না কে? আল্লাহ বলছেন ওয়াকুনু মা'আস আল্লাহ বলছেন সৎ লোকদের সঙ্গ লাভ করো। আবেদ মাদানী সাহেব সৎ না অসৎ? জীবনে কোনোদিন কারো ক্ষতি করেছেন? জীবনে কোনোদিন কারো কোনো কিছু অন্যায় ভাবে লুণ্ঠন করেছেন? কোন অন্যায় তার জীবনীতে আমরা খুঁজে পাই না। শাহজালাল বাবার জীবনীতে কোনো অন্যায় খুঁজে পাই না। বলি আল্লাহদের জিন্দিগিতে কোনো অন্যায় খুঁজে পাই না। তাদের কাছে যাও না, দশটা হাতলা মূর্তির কাছে যাও। তুমি মিয়া আহম্মদ, তুমি বক্তব্য দাও, দশটা হাত লইয়া দুর্গা দেবী নাকি এই দেশে রহমত লইয়া আইছি। বলে কয় কিরে, যদি দশটা হাত হইলে রহমত হইত, গতবার তো দশটা হাত লইয়া আইছে, এইবার তো দশটা হাত লইয়া আইছে। হাত যেহেতু পারে নাই, আহম্মদ রহমত পারে নাই। এ রহমত আইব কইতে, দশটা হাত আরেকজনে বানায়া দিছে। কোন রকম পূজা টুজা কইরা যারা পূজা করছে হেরাই নিয়ে পানি ছুবাইব। আমরা কোন ধর্মকে ছোট করছি না, এটা তাদের পূজার আনুষ্ঠানিকতার একটা অংশ। হেরাই হাতে মূর্তি নিয়া পানির ভিতরে চুবাইব। এরে আহম্মদ, তোর মতো দুর্ভাগা আর কেউ নাই রে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের মতো হইছা। নবীর ইসলাম পাওয়ার পরেও আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক হইছে। তুইও অলির কাছ থেকে ইসলাম পাওয়ার পরেও মূর্তির কাছে গিয়া ধর্ণা দিছ ভোটের লাইগা। মনে রাখবি, তোর জন্য দুনিয়া এবং আখিরাতে শুধুই আযাব, শুধুই আযাব, শুধুই আযাব। ক্ষমতা এদেশের রাষ্ট্রপতি বহুত ছিল, চলে গেছে। জিয়াউর রহমান ছিল প্রেসিডেন্ট, চলে গেছে। শেখ মুজিবুর রহমান ছিল প্রেসিডেন্ট, চলে গেছে। এরশাদ সাহেব ছিল প্রেসিডেন্ট, চলে গেছে। তুই তার টাকার চক্রান্তকারী মুনাফেক, তুইও মরবি, তুইও মরবি। কিন্তু মরার পরে বুঝবি জীবনে কি করে গেলি আর কি খাইয়া গেলি। হায় হায়, আমি করা ওই দেখা আমার হুজুর আমারে একটু শাসন টাসন মাঝে মধ্যে করে, কিন্তু করলে আমার ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে উঠে যায়। একটু বলবো?
বলেন।
না না, দেরি হয়ে যায়।